মাত্র ছয় হাজার পাঁচশো খাট, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার। আজকে দেখাবো তিনশোরও বেশি খাটের কালেকশন ভাই। অগ্রিম এক টাকা লাগবে না, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। পঁচিশ বছর গুণের গ্যারান্টি, পনেরো বছর কালার গ্যারান্টি।
খাট।
খুবই স্মার্ট একটি খাট, স্ট্যান্ডার্ড মডেলের একটি খাট। এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, একেবারে স্মার্ট খাট।
ও অগ্রিম এক টাকা লাগবে না।
আমাদের কাছে সব ইউনিক ইউনিক প্রোডাক্ট পাবেন। এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, সবচেয়ে ভাইরাল মডেলের একটি খাট। এই খাটটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম শিট ইউজ করা হয়েছে। এই খাটটা হেডসেটটা যেমন সুন্দর, লেগ সেটটা আরো সুন্দর।
লেগ সাইড আরো বেশি সুন্দর,
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, ফুল বক্স খাট, লাভবার্ড, অনেক হাইট।
ফুল বক্স
এটার পাঁচ ফিট বাই ছয় ফিট, মিররে করা আছে এবং কালারের যে আমাদের ফিনিশিং কতটা নিখুঁত কাজ করা দেখেন।
স্মার্ট একটা খাট। এই দেখেন মা লেখা রয়েছে মাশাআল্লাহ, হাইটের এবং গর্জিয়াস খাট
আপেল আপেল মডেলের একটি খাট, মাত্র ছয় হাজার পাঁচশো খাট, সাত হাজার পাঁচশো খাট, আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা খাট, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার। আজকে দেখাবো তিনশোরও বেশি খাটের কালেকশন ভাই।
মাশাআল্লাহ, চমৎকার। অগ্রিম কত টাকা লাগবে?
অগ্রিম এক টাকা লাগবে না, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি, কোনো অগ্রিম টাকা নাই ভাই।
ডেলি সমগ্র বাংলাদেশ। আজকে শুধু খাট খাট এবং খাট
আজকের ভিডিওতে আড়াইশোরও বেশি খাট দেখাবো আজকে, শুধু খাটের কালেকশন থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার্স।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে কিন্তু আজকে খাটের দাম শুরু।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির একটা আমাদের মেইন অফিস, এবং হচ্ছে যে এটা হচ্ছে দাউদকান্দি কুমিল্লা গৌরীপুর থেকে দুই মিনিট ভিতরে বিটেশ্বর বাজার অবস্থিত। আপনারা এখানে আসলে খাট পাবেন, পাবেন হচ্ছে এদিকে শোকেস পাবেন, ড্রেসিং টেবিল পাবেন, আলমারি পাবেন, ওয়ার্ডরোব পাবেন, ডাইনিং টেবিল, সব সিঙ্গেল।
সব
কিন্তু আজকের ভিডিওতে শুধু খাট দেখাবো, যদি আপনাদের লাগে সোফা থেকে শুরু করে আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবেল আছে।
সব কিছু নিতে পারবেন রিজনেবল প্রাইসে। ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই।
আজকের ভিডিওতে ভাই আমরা দামি প্রোডাক্টগুলো দিয়ে শুরু করি এবং প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার থাকবে।
জি জি,
পঁচিশ বছর গুণের গ্যারান্টি, পনেরো বছর কালারের গ্যারান্টি।
প্রত্যেকটা খাটে।
আরেকটা কথা বলবো, আপনারা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন কোনো ধরনের অগ্রিম টাকা দিবেন না। কেউ যদি অগ্রিম টাকা চায় তাহলে জুতা বানানো থাকে।
জি ধন্যবাদ।
জি, আজকে আমরা কি দেখাবো, আমরা প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছি আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভাই খাটগুলো দেখান না, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আজকে।
হিউজ খাট,
আজকে সব বাজেটের খাট আছে আজকে আমাদের কাছে।
হিউজ কালেকশন আছে। জি
দেখতে পাচ্ছেন আলমারি থেকে শুরু করে সোফা, ডাইনিং টেবিল সব আছে আজকে, ঠিক আছে।
জি জি জি, স্মার্ট একটা খাট,
আমরা এটা দিয়ে শুরু করি। এই খাটটা পাচ্ছেন ব্ল্যাকের উপরে, খুবই স্মার্ট একটি খাট, মাত্র আঠারো হাজার পাঁচশো, ফুল বক্স খাট, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আগে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না। এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি করা, পঁচিশ বছর গুণের গ্যারান্টি, পনেরো বছর লিখিত কালার গ্যারান্টি।
জি ওকে,
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার আরো একটি খাট। এটা হচ্ছে যে আপনার একেবারে স্ট্যান্ডার্ড মডেল দেখতে পাচ্ছেন।
খুব চমৎকার কালারটা দেখেন, দেখেন কত
আমাদের ফেব্রিকটা দেখেন একেবারে স্মুথ, দামি ফেব্রিক ইউজ করা হয়েছে।
খুব সুন্দর, খুব ভালো মানের fabrics,
এই খাটের প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো, ফুল বক্স খাট।
full box, leg side কিন্তু সেম ডিজাইনের হবে।
হ্যাঁ, লেগ সেট টু সেম design. এই পাশে একটা স্ট্যান্ডার্ড মডেলের একটি খাট, খুবই দারুণ একটি খাট।
ও খুব সুন্দর খাট,
এটার প্রাইসও মাত্র আঠারো হাজার পাঁচশো, full box।
full box, delivery charge সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকা লাগবে না,
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, মাত্র আঠারো হাজার পাঁচশো, ফুল বক্স খাট, ঠিক আছে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, মাত্র আঠারো হাজার পাঁচশো, ফুল বক্স খাট, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড, একেবারে কক্সবাজারের ফাইভ স্টার হোটেলের।
ও
আমরা কক্সবাজারের এটা প্রায় তিরিশ চল্লিশ পিস এই পর্যন্ত বিক্রি করেছি একসাথে।
জি জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এটা কিন্তু সেম খাট, কতটা চমৎকার, ঠিক আছে, একেবারে স্মার্ট খাট, মাত্র আঠারো হাজার পাঁচশো।
এই যে দেখেন ড্যাম স্মার্ট, আঠারো হাজার পাঁচশো।
আমাদের কাছে সব ইউনিক ইউনিক প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
জি
কোনো ধরনের ওই আপনার দুই নাম্বার প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না, ইউনিক মালগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটার প্রাইসও মাত্র আঠারো হাজার পাঁচশো, ফুল বক্স খাট।
জি, ফুল বক্স খাট।
এটার প্রাইসও মাত্র আঠারো হাজার পাঁচশো, ফুল বক্স খাট, ঠিক আছে।
জি,
এই একটা খাট দেখতে পাচ্ছেন, খুবই দারুণ ডিজাইনের, মাত্র আঠারো হাজার পাঁচশো, ফুল বক্সের মধ্যে পাবেন।
ফুল বক্সের মধ্যে পাবেন
এই একটা খাট দেখতে পাচ্ছেন, মাত্র আঠারো হাজার পাঁচশো ফুল বক্সের মধ্যে পাবেন।
মাত্র ফুল বক্সের মধ্যে পাবেন।
এটার প্রাইসও মাত্র আঠারো হাজার পাঁচশো ফুল বক্সের মধ্যে আপনারা পাবেন।
জি জি
এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বিশ হাজার পাঁচশো টাকা।
আর জি আমরা একটু এই পাশ থেকে দেখেন, এই খাটটা দেখেন কতটা চমৎকার নিখুঁত।
জি এই যে দেখেন খাটটা যখন আপনার বাসায় ফিটিং করবেন আরও বেশি সুন্দর লাগবে।
এটা হচ্ছে জি এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। আচ্ছা এই খাটটা একটু ভাই এই পাশ থেকে একটু ভালো করে দেখা দেন আপনি।
জি এই যে দেখেন,
এই খাটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো, সেমি বক্সের খাট। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
অগ্রিম একটা টাকাও লাগবে না,
এটার মধ্যে একটা ব্লু কালার আছে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
পাঁচশো টাকা। জি
আচ্ছা এই পাশে একটা উঁচা করে একটু দেখা দেন কতটা চমৎকার। এটা হচ্ছে হাইট আমার আমার থেকেও বেশি, ছয় ফিটেরও বেশি।
এই যে দেখেন,
এটা খুবই চমৎকার একটা খাট, এটা ফুল বক্স বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এই খাটটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি চমৎকার একটি ফুল বক্স খাট নিতে পারবেন। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
এই যে দেখেন এই পাশে একটা খাট আছে, আমরা একটু দেখাই দেন ভাই।
এই যে দেখেন কালার চেঞ্জ,
এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন আমাদের দর্শকরা।
নিতে পারবেন।
আচ্ছা এই পাশে এই পাশে দিয়ে ঢুকেন, আপনারা একটু দেখাই দিই।
জি
যেমন এই খাটগুলো আমাদের কাছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, এটা ফুল বক্স খাট, ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো হাজার পাঁচশো টাকা এই খাট। জি
এটার প্রাইসও মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
নিতে পারবেন।
স্ট্যান্ডার্ড মডেল, একবার স্ট্যান্ডার্ড।
জি
এটার প্রাইসও মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে ইনশাআল্লাহ নিতে পারবে।
নিতে পারবেন।
এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ফুল বক্স খাট, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
বিশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স, সম্পূর্ণ ফ্রি।
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু খুবই চমৎকার একটা প্রাইস, মাত্র বিশ হাজার পাঁচশো। এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের শিট ইউজ করেছি আমরা, দেখতে পাচ্ছেন।
জি জি
প্রত্যেকটা খাটের উপর পঁচিশ বছর ঘুণের গ্যারান্টি, পনেরো বছর কালারের গ্যারান্টি আছে।
ও চমৎকার,
এই দেখেন, এই দেখেন খোলার পরে কতটা গ্লেজি হয়ে যায় মাল, ঠিক আছে, জোড়া নেই আমাদের কাছে, ঠিক আছে, একবার সলিড পিওরের মধ্যে করা।
দেখেন খুব সুন্দর এবং কোনো জোড়া নাই দেখেন এখানেও একদম খুব সুন্দর। জি
এটার মধ্যে আরো একটি কালার আছে দেখতে পাচ্ছেন, এই একটি কালার। এটার প্রাইস মাত্র আপনার হচ্ছে যে বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে।
জি সম্পূর্ণ ফ্রি।
দেখছেন এই যে দেখেন গ্লেজি প্রোডাক্ট একবারে।
জি চমৎকার চমৎকার।
জি আমাদের কোনো জয়েন্ট নাই, কোনো ইয়া নাই।
জি
এই যে এটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
টাকা দিতে হবে না।
এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বিশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আমরা ওই পাশ থেকে একটু দেখাই আসি।
একটু হাইট, বিগ হাইটের খাটগুলো দেখাই।
হ্যাঁ আমরা বিগ হাইটের যার এই যে এই একটা খাট দেখতে পাচ্ছেন ভাই, সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ভাইরাল মডেলের একটি খাট, মাত্র মাত্র আর এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি।
জি ভাই এই পাশে আসেন, এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এগুলো কিন্তু টোটাল এসএস। জি বিশ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, এই খাটটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের শিট ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
জি
এই দেখেন এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের শিট ইউজ করেছি আমরা।
এই যে দেখেন,
এগুলো চাইলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই যে দেখেন, দেখছেন এগুলো স্টিকারগুলো উঠাইলে খুবই দারুণ।
জি চমৎকার
বিশ হাজার পাঁচশো, এটা বাইশ হাজার পাঁচশো টাকা যে ফুল বক্স।
চমৎকার। বাইশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই দেখেন লেগ সাইড আরও বেশি সুন্দর এবং এসএস এর কাজ করা, গ্লাস না কিন্তু।
এই যে দেখেন এই খাটটা হেডসেটটা যেমন সুন্দর, লেগ সেটটা আরো সুন্দর। পুরোটা কিন্তু এগুলো এসএস এর কাজ করা আছে, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
জি বাইশ হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর, বাসায় ফিটিং করলে সুন্দর লাগবে।
যে এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস লোকে দেখেন, ঠিক আছে।
জি অগ্রিম এক টাকাও লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি,
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন আপনারা, এটার প্রাইস মাত্র আপনার হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
জি আঠারো হাজার পাঁচশো টাকা,
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
বাইশ হাজার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন আপনারা, এটার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
কোনো অগ্রিম টাকা কিন্তু আমরা নেই না দর্শক, ঠিক আছে।
জি ধন্যবাদ।
আচ্ছা, আমরা এখন এই পাশে আসেন ভাই, আমরা একটু দেখাই দিই।
জি
এই যে এই খাটটা আছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, পিছনেরটাও কিন্তু আপনার মাত্র চোদ্দো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি সম্পূর্ণ ফ্রি।
এই যে এই একটা খাট আছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই এই খাটটা, এই খাটগুলো, এই এটার এটার প্রাইস
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে যে মাত্র মাত্র চোদ্দো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ঠিক আছে।
সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি। জি
আচ্ছা, এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
এটার প্রাইস মাত্র চোদ্দো হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি, ষোলো হাজার টাকা।
জি ষোলো হাজার টাকা,
এই পাশে একটা আছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এটা এটা এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
মাত্র ষোলো হাজার টাকা এটার প্রাইস, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এমডিএফ এর সম্পূর্ণ ফ্রি,
জি, এই পাশে একটা আছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ফ্রি
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি রয়েছে।
এটার প্রাইস মাত্র চোদ্দো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ফুল বক্স খাট, লাভবার্ড, অনেক হাইট দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল, ইনশাআল্লাহ নিতে পারবেন।
ফুল বক্স জি নিতে পারবেন। ও এই যে এইখানে কিন্তু এই এইটা ওই এই কালার, এটারই সি গ্রিন কালার।
হ্যাঁ, এটা সি গ্রিন কালারটা আছে, ঠিক আছে।
ওয়াও কত সুন্দর।
আপনার পিকচার চাইলে কিন্তু আমরা পিকচার আপনাদেরকে দিয়ে দিব দর্শক, এগুলো হচ্ছে স্টিকারের ইয়ে।
জি জি
আচ্ছা, তো এখন আমরা আপনাদেরকে কম বাজেটের যে খাটগুলো আছে এগুলো দেখায় শেষ করি।
চলেন।
এই যে একটা খাট আছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
তেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এই যে এই পাশে একটা আমরা বলছিলাম ভিডিওতে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় খাট দিব।
জি
এটার পাঁচ ফিট বাই ছয় ফিট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কিন্তু আপনার দুই হাজার টাকা ডেলিভারি চার্জ শুধুমাত্র এই খাটটার ক্ষেত্রে দিতে হবে, ঠিক আছে, যেখানে নেবেন।
জি ধন্যবাদ।
আচ্ছা, এটা অল্প কিছু সংখ্যক স্টকে আছে।
জি
এই একটা খাট আছে মাত্র তেরো হাজার পাঁচশো।
জি
এই যে একটা দেখতে পাচ্ছেন ভাইজান, এটা কিন্তু একেবারে চমৎকার একটা ডিজাইন, তেরো হাজার পাঁচশো।
এটা দেখেন চমৎকার একটা খাট, তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে আর
এই যে দেখেন তেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
এই যে দেখেন একদম স্মার্ট একটা খাট, হালকা রাউন্ড করা, তেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো কক্সবাজারের ফাইভ স্টার হোটেলের খাট, ঠিক আছে, মাত্র তেরো হাজার পাঁচশো।
জি জি তেরো হাজার পাঁচশো টাকা।
এই পাশে একটা খাট আছে মাত্র তেরো হাজার পাঁচশো।
জি
এই যে এই পাশে একটা খাট আছে মাত্র তেরো হাজার পাঁচশো। ওই পাশে আছে, আচ্ছা আমরা একটু এই পাশটা দেখাই দিই।
তেরো হাজার পাঁচশো।
যেমন এই একটা খাট মাত্র তেরো হাজার পাঁচশো।
দেখেন কত সুন্দর মিরর ওয়ার্ক করা,
কালারের ফিনিশিংটা দেখেন না, মিররে করা আছে এবং কালারের যে আমাদের ফিনিশিং, চমৎকার ফিনিশিং কিন্তু ভাই।
চমৎকার ফিনিশিং।
এই যে দেখেন,
তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ আবার ফ্রি।
দেখছেন মালের যে কোয়ালিটি এবং ফিনিশিং কিন্তু খুবই নিখুঁত কোয়ালিটি এবং ফিনিশিং আমাদের, ঠিক আছে।
জি জি একটা তেরো হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর স্মার্ট একটা খাট।
তারপর এই যে একটা তেরো হাজার পাঁচশো, কত দারুণ একটা খাট দেখেন, কত একটা স্মার্ট খাট। এই যে একটা দেখেন স্মার্ট আরেকটি খাট মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা কি সম্পূর্ণ ফ্রি।
জি সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশ।
আচ্ছা, এই যে এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন ভাইজান, এটা এটার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি পিলার করা রয়েছে তাই না?
একটু এই পাশে আসেন, এই খাটটা দেখাই দেন কতটা নিখুঁত কাজ করে দেখেন, মাত্র তেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আপনার ডাইন সাইডে একটা আছে রিং মডেলের খাট,
রিং মডেল, তাহলে পুরো বেডরুম সেট করে নিতে পারবেন।
জি জি, তেরো হাজার পাঁচশো।
প্রাইসটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা,
এটা আছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা এখন দেখাবো একটা মা মা মডেলের একটি খাট,
খাট খাট এবং খাট। এই দেখেন মা লেখা রয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
মাত্র তেরো হাজার পাঁচশো,
মাত্র তেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র তেরো হাজার পাঁচশো।
জি
এই পাশে একটা আছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলো আমাদের কাছে ইনশাআল্লাহ নিতে পারবেন, মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এই দেখেন কত গর্জিয়াস, তেরো হাজার পাঁচশো,
এই পাশে একটা আছে মাত্র তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম একটি টাকাও লাগবে না।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের কাছে কোনো অগ্রিম টাকা দিতে হবে না। এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন, আপনারা একটু দেখাই দিই, এই যে এই খাটটা দেখেন কতটা নিখুঁত কাজ করা, এটার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
জি, পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
আসলে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি, যেমন এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই দিই, এই খাটটা অনেক হাইডওয়ালা খাট এটা, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি জি,
এটা হচ্ছে ফুল বক্স খাট।
ফুল বক্স খাট দেখেন।
এই দেখেন কতটা গর্জিয়াস, একবারে সেগুন কাঠের বাপ, এগুলা মনেই হবে না যে এগুলো আসলে বোর্ড, এগুলো সেগুন কাঠের মতোই দেখা যায়, ঠিক আছে।
জি জি, চমৎকার।
যেমন এই পাশে আরো একটি খাট আছে, আমরা একটু দেখাই দিই আমাদের দর্শকদের।
জি, এই দেখেন কত হাইটের এবং গর্জিয়াস খাট।
এই দেখেন আপেল আপেল মডেলের একটি খাট, খুবই চমৎকার একটি খাট দর্শক।
জি,
এ পাশে একটা আছে তেল বিচ কালার, ওই পাশে একটা কাঠ কালার, ঠিক আছে।
কাঠ কালার, যার যে কালার ইচ্ছা নিতে পারবেন,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। আমাদের কাছে অর্ডার করলে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না।
সম্পূর্ণ। জি, অসংখ্য ধন্যবাদ। এবং প্রচুর প্রচুর খাট আছে, আসলে এক ভিডিওতে এত খাট দেখানো পসিবল না। তো ভাই যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দাও।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে দর্শক, আমাদের কাছে অর্ডার করলে এই মালগুলো আমাদের কাছে পাবেন। এই দুই পাটের আলমারি, ওয়াল, আমাদের কাছে ড্রেসিং টেবিল পেয়ে যাবেন সাত হাজার আট হাজার টাকায়, আলমারি পাবেন তেরো চোদ্দো হাজার টাকায়, শোকেস পাবেন চোদ্দো পনেরো হাজার টাকায়, ওয়ার্ডরোব পাবেন সাত হাজার আট হাজার টাকায়, এবং হচ্ছে সোফা পাবেন ভালো কোয়ালিটির।
জি, ড্রেসিং টেবিল পাবেন। জি
এবং আমাদের কাছে একটা খাট কিনলে, একটা ড্রেসিং টেবিল কিনলে, ড্রেসিং টেবিলের ক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জ নেই, খাটে খাট তো ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
তো সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে না, একটা খাটের সাথে একটা ড্রেসিং টেবিল একটা ওয়ার্ডরোব কিনলে কোনো ডেলিভারি চার্জ আমরা নেই না।
এক্সট্রা দিতে হবে না। জি
তো দর্শক যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা দাউদকান্দি কুমিল্লা গৌরীপুর অবস্থিত, গৌরীপুর থেকে একটু দক্ষিণে বিটেশ্বর বাজার অবস্থিত।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফার্নিচার কিনতে যাচ্ছেন এখানে প্রতারণার কোনো সুযোগ নাই, কারণ একটি টাকা অগ্রিম নিচ্ছে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেন টাকা পয়সা বুঝে দেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।